জয় মহাকাল। আপনারা দেখছেন মহাকাল বার্তা। গুরুদেব, একজন ব্রাহ্মণের একটা ভিডিও কিছুদিন আগে ফেসবুকের মধ্যে দেখতে পেলাম, যেটা নিয়ে আপনি একটা আগাম বার্তাও দিয়েছেন যে একটা বিয়ে বাড়ির মধ্যে ব্রাহ্মণকে কিছু লোকজন কিছু জিনিস ছুঁড়ে মারল। তো দেখলাম ব্রাহ্মণও সেটার প্রতিবাদ করে তাদের উপরও কিছু জিনিস ছুঁড়ে মারল। তো এই বিষয়টা নিয়ে আসলে আপনার মন্তব্য কি? এখানে যে ব্রাহ্মণকে যে এভাবে মানে বিয়ে বাড়িতে অপমান করা হলো বা অবমাননা করা হলো, তো তখন তো চাইলে ব্রাহ্মণও উঠে ওখান থেকে চলে যেতে পারত। তো বিষয়টা নিয়ে আসলে আপনি কি বলতে চাইছেন সাধারণ জনগণের উদ্দেশ্যে?
হ্যাঁ, আমি ওই ভিডিওটা দেখেছিলাম এবং ভিডিও নিয়ে আমি এর আগেও বলেছি, প্রতিবাদ করেছিলাম। এখানে বলার বিষয় এটাই, আজকালকার যে সমাজ, শিক্ষার যোগ্যতা বা শিক্ষার যে এটা নিম্ন স্তরে মাটিতে মিশে গেছে, ঠিক আছে। আজকে যে বিয়ে বাড়িতে ভিডিওটা দেখা যাচ্ছে বারবার, তাকে অপমান করছে, তার গায়ে একটা মানে ঢিল ছুটছে, ঢিল ছুঁড়েছে, আশেপাশে লোকগুলো হাসাহাসি করছে। এটা খুব লজ্জার বিষয়, একটা ব্রাহ্মণকে ডেকে নিয়ে এসে তার উপরে এরকম মানসিক অত্যাচার করা এবং তাকে অপমান করা। এবং ওখানে কিন্তু একটা নারায়ণ শিলা ছিল, তার গায়ে লাগতে পারত, ঠিক আছে। মানুষ দিন দিন এক অদ্ভুত প্রাণী হয়ে যাচ্ছে, সব জিনিসই একটা মজা পেয়ে যাচ্ছে। এইটা করলে, এইভাবে করে অপমান করলে নিজের, এটাকে কি বলবো আর, মানুষ মানে মানুষ আস্তে দিন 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 মানসিকতা একটা রোগগ্রস্ত হয়ে পড়েছে। একটা ব্রাহ্মণ যার সমাজে বলো, আমি নিজে ব্রাহ্মণ নই, ব্রাহ্মণকে আমি কিন্তু খুব সম্মান করি, খুব রেসপেক্ট। এ দুটো নিজের পেটের জন্য হয়তো পুজো পাঠ করে, অর্থ দেয়, সব জিনিসই অর্থের প্রয়োজন। যেভাবে ব্রাহ্মণকে অপমান করেছে, এটার আমি ঘোরতর বিরোধ করি। কোনো ব্রাহ্মণকে অপমান করা, আজকে তুমি কাউকে বাড়ি, তো আজকে যদি যারা ওখানে হাসে তাদেরই কোনোদিন কাউকে যদি কারোর কাছে নিমন্ত্রণ কোনো বাড়ি থেকে তাদের যদি অপমান করে, তাদের কেমন লাগবে সেটা চিন্তা করে দেখে। আর ব্রাহ্মণকে অপমান করা, এটা কিন্তু অনেক কিন্তু অভিশাপে ভুগতে হয়। পুরো যদি ব্রাহ্মণ ওখানে নিজের মন থেকে অভিশাপ দিয়ে দেয়, তাকে কিন্তু তার 14 গোষ্ঠীকে তার ফল ভুগতে হবে।
তার যদি প্রমাণ স্বয়ং বাবা কাল ভৈরব, তিনি যখন ব্রহ্মার যখন মাথা কেটে দিয়েছিলেন তার নখের দ্বারায়, কুড়ি আঙুলের নখের দ্বারায়, তখন কিন্তু এই মানে ব্রহ্মার হত্যা কিন্তু তার ঘাড়ে লেগেছিল। তার পাপ মুক্ত করার জন্য তিনি কাশী বিশ্বনাথে গিয়ে তারপরে তিনি কিন্তু এই পাপ থেকে মুক্তি হতে পেরেছে। আর এখানে মানুষের মনে কোনো ভয় ডর নেই, যা ইচ্ছা তাই করছে। আর ব্রাহ্মণ এখনো সমাজকে একটা কথাই বলবো, ব্রাহ্মণকে সম্মান দিন। আপনার নিজের যে হিন্দু, আপনার নিজের যে একটা পরিচয়, আপনার নিজেরাই কিন্তু আজকে অপমান করছেন, নিজেকেই অপমান করছেন। আর বাকি অন্য ধর্মের লোকেরা তো অপমান আরোই করে, বলে দেখ দেখ নিজেরই ব্রাহ্মণের, নিজেরই হিন্দু ধর্মের লোককে ওরা যারা পুজো করে তাদের সম্মান করে না, আবার এরা নাকি বড় বড় কথা বলে। ব্রাহ্মণ এখানে প্রতিবাদ করতে পারেনি, কারণ তার দুটো পয়সার পেটের জ্বালায় সে গেছিল, তবু মতন ব্রাহ্মণ বলে কিছু বলেনি। সেরকম যদি আরো উচ্চস্তরে যদি ব্রাহ্মণ হতো না, তো বিয়ে মণ্ডপ থেকে তো ছেড়ে চলে আসতোই। তার সঙ্গে কিন্তু দাম্পত্য জীবন যারা বিবাহিত জীবনে যারা জড়িত হচ্ছে নতুন জীবন করে, তাদের কিন্তু অভিশাপ দিত পুরো বংশকে। খুব অন্যায় কাজ করেছে, এবং প্লাস নারায়ণের শিলা ছিল ওখানে, আর লোকগুলো হাসছে। অ্যাকচুয়ালি তা নয়, ওই যে বললাম শিক্ষার জ্ঞানের অভাব, এরা তো মূর্খ। আজকে আমি বলছি, জানি না এই ভিডিও দেখার পর পাবলিকে কি রিয়াকশন হবে। তারা যদি সত্যি মূর্খ না হতো, এটা করার পর অ্যাটলিস্ট ওরা ওখান থেকে কেউ উঠে বলতে এটা কিন্তু অন্যায় হয়েছে, এটা কিন্তু ঠিক নয়, তোরা কি করছিস এটা? কারণ ওরা নিজেরাই কোনোদিন সম্মান পায়নি, লোককে সম্মান দেবে কি করে ওখানে যারা বসে রয়েছে। ঠিক আছে, সমাজ দিন দিন তো একটা অধঃপতনের দিকে এগাচ্ছে, এটা তো আমি আওড়ার থেকে বলে এসেছি। এবং এর আগে বহু আগেও কিন্তু ভবিষ্যৎবাণী করেছিলাম একটা, যে একটা সময় আসবে যে ব্রাহ্মণ তার নিজের নিজের মানে অস্তিত্বটা নিয়ে কিন্তু অনেক বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়ে যাবে। আজকে হিন্দুর ঘরের ছেলেরা যে ব্রাহ্মণদের সম্মান করে না, কেউ ধুতি ধরে টানে, কেউ সাইকেল ধরে রাস্তায় টেনে যা তা উল্টো পাল্টা বলে, এটা তো উচিত না, কোনো উচিত না। তোমরা এটা অনেক বড় ভুল করছো। তোমার যদি মনে হয় ব্রাহ্মণকে দিয়ে পুজো করাবে না, বিয়ে করাবে না, তাকে ডাকা দরকার নেই, তোমরা নিজেরাই করো। আজ একটা ব্রাহ্মণ তার অগ্নিকে সাক্ষী রেখে, নারায়ণকে সাক্ষী, ঈশ্বরকে সাক্ষী রেখে সে মন্ত্রিত করতে সবকিছু করছে। তোমরা এইভাবে করে একটা ব্রাহ্মণকে গায়ে ঢিল ছুটছো, জল ছিটছো, পেচ্ছাপের জল ছিটছো, তো মহাপাপ করছো তোমরা।
ব্রাহ্মণ দোষী কি দোষী নয় পরের বিষয়, ওখানে ব্রাহ্মণ তো কোনো দোষ করেনি, ভিডিও তো দেখিনি। অ্যাকচুয়ালি এটা তো আমাদের বাঙালিদের মধ্যে হয়েছে বলে আজকে কেউ প্রোটেস্ট করছে না। তোমার জানা নেই, করোনা ভাইরাসের সময় উড়িষ্যার কথা বলছি, করোনা উড়িষ্যাতে একটা বিয়ের অনুষ্ঠান হচ্ছিল, একটা আইএস অফিসার একটা ব্রাহ্মণের গায়ে হাত দিয়েছিল। ওখানকার যত গোষ্ঠী ব্রাহ্মণের গোষ্ঠী ছিল না, আইএস অফিসারের, তার মানে তার অবস্থা খারাপ করে বড় বড় মহল থেকে তার কাছে ফোন এসেছিল, বলছে আপনি বিয়ে আটকেছেন ভালো কথা, আপনি বিয়ের বরকেও মেরেছেন ভালো কথা, আপনি ব্রাহ্মণকে কিভাবে মারলেন, ব্রাহ্মণকে আপনি গায়ে হাত দিলেন কেন? আপনি বলেছেন ব্রাহ্মণকে যে বিয়ে বন্ধ করুন, বিয়ে বন্ধ করুন, আপনি লাঠি চার্জ করলেন, যা তা উল্টো পাল্টা ভাষায় রাফলি কথা বললেন কেন, কারণটা কি? তা এইটাই হচ্ছে ওখানকার মানবতা, ওটাই হচ্ছে প্রোটেস্ট করা। লাস্টে কিন্তু আইএস অফিসারকে কিন্তু লাইভ টেলিকাস্টে কিন্তু ক্ষমা চাইতে হয়েছিল। কিন্তু এটা তো আমাদের বাঙালি তো, এরা আমাদের মধ্যে মানে এই জিনিসটা আমাদের কালচারের মধ্যে আছে। ছোট করো, ছোট করো, ছোট করো, কারণ শিক্ষার অভাব, মেন হচ্ছে শিক্ষার অভাবটা আমাদের মধ্যে রয়েছে, বেসিক জ্ঞানের অভাব রয়েছে, শিক্ষার অভাব রয়েছে, তার জন্য এই ফল। আর ব্রাহ্মণ বেচারা কি করে দুটো অন্নের জন্য, দুটো পেটের ভাতের জন্য লোকের কাছে হাসির পাত্রে দাঁড়াচ্ছে, কিন্তু এটা বুঝছে না যারা বাঙালি হয়েন তাদেরই যে একদিন হাসির পাত্রে দাঁড়িয়ে যাবে। না হলে আজকে এটাই না হতো, আর যদি অর্ধপতন না হতো তাহলে আজকে যে মানে যারা কালী পুজো করছে, যারা এই করছে, নানা রকম বিধিবিধান করছে, সবই তো উল্টো পাল্টা, যেটা যা মনে আসে সেটা তাই করছে, আর পাবলিক সেটা খাচ্ছে, পাবলিক সেটা নিচ্ছে। তো এইখানে কিছু বলার নেই। আজকে এটা যেটা ব্রাহ্মণের সঙ্গে হয়েছে এটা হিন্দুর অপমান, আমি এটা ঘোরতর বিরোধ করি এবং প্রোটেস্ট করি। এটা এরকম হওয়া উচিত নয়, এটা কখনোই উচিত নয়। একটা বিয়ের অনুষ্ঠান, সেখানে একটা ব্রাহ্মণ, একটা নারায়ণ শিলা আছে, ব্রাহ্মণ ওখানে নারায়ণ শিলাটা পড়ে যেতে পারতো, নারায়ণ শিলা ভেঙে যেতে পারতো, লোক হা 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 করে হাসছে। মানে মানুষ যে দিন দিন একটা শয়তানে পরিণত হয়ে যাচ্ছে সেটা অপেক্ষা রাখে না। ঠিক বলার নেই। তাহলে কেউ ব্রাহ্মণ ধুতি ধরে টানে, ধুতি টানছে ব্রাহ্মণকে। এখন ব্রাহ্মণ পুজো করছে না বাড়িতে, এখন ব্রাহ্মণ পুজো হয় না, এখন সব যারা শ্মশানে ক্রিয়া করে তারা গিয়ে পুজো করছে, যারা কিছু বোঝে না তারা গিয়ে পুজো করছে। কালী ঠাকুরের ঘটে গিয়ে পা রেখে দিচ্ছে, আমার মা আমার এই বলার নেই। আজকে কিছুটা এর জন্য ব্রাহ্মণ নিজেও দায়ী, আজকে এই পরিস্থিতির জন্য ব্রাহ্মণ নিজেও দায়ী। সবাই যদি একজোট হয়ে ব্রাহ্মণ বলে আমরা আর পুজো করবো না, যাও তোমাদের যেটা ভালো বোঝো তোমরা করো, আমরা পুজো করবো, তার জন্য পুজো করে করবো না। সব ব্রাহ্মণ একজোট হয়ে গিয়ে প্রতিবাদটা একদিন করুক, দেখবে সব মানুষ আস্তে আস্তে সব টাইট হয়ে যাবে।
আজকে ঘরের মধ্যে তারা নাকি নারায়ণ পুজো করছে, তারা নাকি লক্ষ্মী পুজো করছে, এদিকে ব্রাহ্মণকে সম্মান দিতে যায় না। কি হবে এরকম পুজো করার কোনো মানে হয় না। আমার এইসব বিষয় নিয়ে কিছু বললে অনেক কথা হয়ে যাবে। শিক্ষার অভাব, সোজা কথা করতে গেলে বলতে গেলে শিক্ষার অভাব, শিক্ষার অভাব আছে বলেই আজকে মানুষ এরকম আচরণ করছে। এই জায়গাগুলো ঠিক করতে গেলে শিক্ষার প্রয়োজন, আর কিছু না। শিক্ষা নেই, পেটে বিদ্যা নেই, মূর্খ। মূর্খ না হলে এরকম কাজ করে? আরে মূর্খ মূর্খ হলেও হোক না, না জানতেই পারে, তার মধ্যে একটা ম্যানার থাকবে না যে না সেদিন বিয়ে বাড়িতে এসেছেন, বিয়ের পুজো করাচ্ছেন, নতুন দাম্পত্য জীবনকে তিনি শুভকামনাতে ঈশ্বরকে অগ্নিকে সাক্ষী রেখে তিনি করছেন, এত বড় একটা কাজ করছেন, মানুষ সব ভুলে গেছে। নিজের বাবা মাকেই সম্মান দেয় না, সে ব্রাহ্মণকে আর কি সম্মান দেবে আজকাল? আজকালকার যা যুগ বা আজকালকার যা নিয়ম রীতি, কিছু বলার নেই, কি বলবো। কিন্তু উড়িষ্যার মতন তোরা তাদের যদি ব্রাহ্মণদের তুমি কিছু বলে দেখো তো, এগুলো বাঙালিদের মধ্যে বেশি হয়। ব্যাস, আর কিছু আমার আর কিছু বলার নেই। আর জয় মহাকাল, ভালো থাকো, সুস্থ থাকো, আর কিছু বলার নেই। জ্ঞানের অভাব তো অবশ্যই রয়েছে, রক্ষা করো, নিজেদের সচেতন।